লেবারে কাজ হয় এই এইরকম ভয়ঙ্কর পরিস্থিতি।
বড় তিরপল আনতে গেছে।
এখন গেছে, যখন সব শেষ হয়ে যাচ্ছে তখন যাচ্ছে, যখন যেটা শেষ হচ্ছে তখন সেখানে হাত দিচ্ছেন আপনারা। যেদিন থেকে করছেন আপনাদেরকে সেদিন থেকে আপনাদেরকে আমরা রিকোয়েস্ট করে চলেছি সমানে যে আপনারা একটু একটু যত্ন নিন, একটু দেখুন।
তা আপনাদেরকে তো চিন্তা ভাবনা করার দরকার, এত বড় বাড়ি এসে পাশে। এখানে পানি এই যে মাটি দাও, মাটি দাও, এখানে সব ধস নামবে।
মানে ভাবছেন এরা তো শান্ত মাথায় বলছে যা খুশি হয়ে যাক, আমাদের কাজ হোক।
এখানে মাটিটা দিয়ে এখানে, এখানে মাটি দাও, এখানে মাটি দাও, এখানে মাটি
যাবে আবার।
বাড়ির ভেতরে ফাটাটা চার দিন আগে হয়েছে, আমি বৃন্দাবনদাকে ডেকে দেখিয়েছি, উনি মানতেন, বললেন না নেট ছিল ছিল বললেই হবে, এখন বড় হয়ে যাচ্ছে ফাটা,
হ্যাঁ, ঝুল আছে তো, একটু থাকলে বড় হবে।
হবে না বলুন তো, আপনি বলছেন কিন্তু আপনার হেড মিস্ত্রি বলছে না, তো এদিকে তো সরে চলে এসছে সব,
এইবারে প্রেসার পাচ্ছে।
তাহলে সেটা ইয়ে করুন, সেটা সেই ব্যবস্থাটা আমি বলছি যে সব দিক ছেড়ে আগে। আর একটা ব্যাপার হচ্ছে, এখন যা অবস্থা হয়েছে না দাদা, আপনার আমার রিটনের মাথাতে হবে না, এখন ইঞ্জিনিয়ারের মাথা লাগবে। একটা হ্যাঁ, তা ইঞ্জিনিয়ারের মাথা লাগবে।
ঠিক আছে, সেটাও তো
হ্যাঁ, ইঞ্জিনিয়ারকেই বলতে হবে যে এই দিকটাকে নিরাপদ করতে গেলে কি করতে হবে বলুন, সেটা করুন। আর একটা জিনিস আপনারা বুঝতে পারছেন, আপনাদের কোনো কাজই এগোচ্ছে না, শুধু আপনারা এইটা নিয়ে কিন্তু থেকে যাচ্ছে, আপনাদের নিজস্ব কাজ কিন্তু হচ্ছে না একটু, তাই না?
একটুও কাজ হয় না, শুধু এই জোড়া টাপটি দেওয়া চলছে,
এই চলে যাচ্ছে
এতদিন কাজই তো কিছু হয় না এতদিন।
কিচ্ছু হয়নি। ওই চারটে তুমি ভেতরটা দেখো, বারান্দাটা কিভাবে ফেটেছে আমার, তার মানে এদিকটা বসে গেল।
এই জলটা
বললেই ভাড়া বাড়িতে উঠে চলে যাবো, কি করে চলে যাবো সব নিয়ে?
না, কেউ যাবো সে তো এখন আমার বাড়িতে জিনিস আছে, সেগুলো চাপা পড়ে গেলে যাবে, আমি করে নেবো আবার, কিন্তু।
আর একটা আর একটা তিরপল নিয়ে, আর একটা তিরপল নিয়ে এসে এই।
berhampore শ্মশানঘাটের কাছে জমিদারি এলাকায় রাস্তার পাশে একটি দশতলা ফ্ল্যাট তৈরি হচ্ছে। বর্ষার বৃষ্টিতে নির্মীয়মাণ ওই বহুতলের চারপাশে মাটি বসে গিয়ে ধস নেমেছে। অথচ নির্মীয়মাণ সংস্থার পক্ষ থেকে কোনো নিরাপত্তার ব্যবস্থা করা হয়নি বলে অভিযোগ এলাকাবাসীর। তার জেরে আতঙ্কিত হয়ে পড়েন ওই এলাকার বাসিন্দারা। নির্মীয়মাণ বহুতলের একদিকে তিন থেকে চার ফুট পাশে তিনজনের বাড়ি। তাদের কোনো বাড়ির ভেতরে ফাটল ধরেছে, কোনো বাড়ির দেওয়াল ভেঙে পড়বার পরিস্থিতি তৈরি হয়েছে। আতঙ্কে বাড়ির লোকজন। তাদেরই একজন তরুণ ঘোষ বলেন,
আমরা এদেরকে বারে বারে বলেছি যে আপনারা আপনাদের কাজ করবেন, কিন্তু কোনো এলাকায় ক্ষতি না করে দোকানদার, ব্যবসাদার, পথ চলতি মানুষ এবং আমাদের এই যে বাড়িঘরগুলো একদিকে আছে, এগুলোকে ফুল প্রোটেকশান দিয়ে করতে হবে। আমাদের এখন যা লেটেস্ট সিচুয়েশান সেটা হচ্ছে বৃষ্টি হচ্ছে এবং মানে ওয়েদার রিপোর্টে বলছে ছাব্বিশ তারিখ পর্যন্ত হবে, এবং এই ছাব্বিশ তারিখ পর্যন্ত এই রকম প্রতিদিন নিত্য নতুন ঘটনা ঘটছে। গতকালও ড্রেন পড়ে গেছে, আমাদের যে টেলারের দোকান বা অন্যান্য ভাইপোদের সব দোকান আছে, এদেরও প্রাচীরটা ধসে গেছে। স্বাভাবিক কারণে আমাদের এই গলি, যেটা আমাদের চার ফুটের গলি ছাড়া আছে, এই গলিটাও কিন্তু অনেক জায়গায় বসে গেছে। আমরা এদেরকে সেভারেল টাইমস বলছি যে আপনারা এটাকে ইমিডিয়েট মানে ব্যবস্থা নিন, যাতে এক চুল ক্ষতি হয় না। ইনাদের কথা ক্ষতি হলে আমরা করে দেবো, আরে ক্ষতি হলে করে দেবো, আর ক্ষতি না হওয়া দুটো তো এক না।
তাহলে সুতরাং আমাদের বক্তব্য হচ্ছে আপনারা ইমিডিয়েট ইঞ্জিনিয়ার নিয়ে আসুন, আপনাদের প্রমোটার নিয়ে আসুন, আপনারা যে অবস্থায় আছেন এসে এবং ইমিডিয়েট এই কাজগুলো করে দিন। এই থুতু দিয়ে ছাতু ভিজিয়ে জোড়া তাপ্পি দিয়ে চারদিকে ফাটল ধরছে, পড়ে যাচ্ছে, এটা আমাদের কাছে কাম্য না। আর
পরিস্থিতি এতটাই আশঙ্কাজনক যে নিত্যকর্মের জন্য জলটুকুও ব্যবহার করতে ভয় পাচ্ছেন মানুষজন।
আমাদের অসুবিধা মেন যেটা দুটো, তার প্রথমটা তো উদ্বেগ যে বাড়ির ভবিষ্যৎ কি, ফেটে যাবে কিনা, ভেঙে পড়ে যাবে কিনা, প্রাণহানি ঘটবে কিনা। যিনি বানাচ্ছেন ফ্ল্যাট তিনি যা ব্যবস্থা নেওয়া নিচ্ছেন, কিন্তু হচ্ছে প্রাণহানি ঘটে গেলে বা বাড়িটা যদি আজকে ভেঙে যায় আমি যাবো কোথায়, এটা হলো একটা দিক। সব থেকে বড় প্রবলেম যেটা, আমাদের বাথরুম হচ্ছে, আমাদের অংশটার বাথরুম হচ্ছে এই লাগোয়া জায়গাটায়, মানে যেখানে ফ্ল্যাট তৈরি হচ্ছে তার লাগোয়া জায়গাটায়। ফলে আমাদের বাড়িতে আমার স্ত্রী ধরুন, তার পক্ষে বাথরুম ব্যবহার করা খুবই অসুবিধা। আমরা ছাদে গিয়ে, আমি আর আমার বাবা ছাদে গিয়ে চান করি, কারণ ছাদে করলে যেটা হয় সেখানে জলটা এখান দিয়ে বেরোয় না। এবার আমাকে তো বেরোতে হয়, স্কুল আছে, এরপরে স্কুল খুলে যাবে, আমি চাকরি করি। স্কুলে যাওয়ার সময় এরকম ভাবে ছাদে গিয়ে চান করা, প্রতিদিন তিনতলার ছাদে উঠে চান করা, সেখানে মানে সমস্ত জামা কাপড় গামছা নিয়ে যাওয়া, আর বন্ধ বাথরুমে চান করা অভ্যেস, ফলে খোলা জায়গায় অসুবিধাই হয়, বলে লাভ নেই। স্ত্রীর তো খুবই অসুবিধা, উনি কোথায় চান করবেন, কিভাবে চান করবেন, উনি যে চান করছেন সেটা ভয়াবহ ছোট একটা জায়গা, সেটাও পূব দিকে, মানে আমাদের গোটাই হয়ে গেছে। এবার মুশকিল হয়ে গেছে, সারাদিন ধরে যে বাথরুমটা আমরা ব্যবহার করি, বাড়ির যে অ্যাডাল্ট এতগুলো, বাথরুমটা তো আমরা ওইভাবে ব্যবহার করতে পারছি না, প্রচুর মাথা কাটিয়ে অনেক উপায় বার করতে হচ্ছে, বা কোনো প্রতিবেশীর বাড়িতে যেতে হচ্ছে, এরকম করতে হচ্ছে, কোনো বন্ধুর বাড়িতে চলো আজকে অমুকের বাড়িতে যাই, এগারোটার সময় গেলাম, গিয়ে দুজনে প্রাণ ভরে তাদের বাথরুমটা ইউজ করলাম।
প্রমোটারের পক্ষ থেকে অবশ্য আশ্বাস দেওয়া হয়েছে।
গত রাত্রে বৃষ্টিটা হয়েছিল, বৃষ্টিটার জন্যে আমরা যথেষ্ট তিরপল ফিরপল দিয়ে রেখেছি এবং ওখানে বল্লি মারা আছে। এবার যদিও কিছু হয় তাহলে আমরা যেটাই হবে আগে পরিস্থিতি নিতে হবে। আজকে কি হচ্ছে আমরা দেখছি। এবার বাড়িওয়ালার যদি বাড়ি পড়ে যাওয়ার মতন পরিস্থিতি হয় তাহলে আমাদের কিছু ব্যবস্থা করতে হবে। আজকে লেবার মিস্ত্রি লাগাচ্ছি, দেখা যাক কি হচ্ছে, তারপরে আবার আমরা ব্যবস্থা করব।